ভুড়িশ্রবা কর্তৃক সাত্যকির পরাজয়। মুনি বলে, শুনো পরীক্ষিতের তনয়, যেই মতে সাত্যকির হইল পরাজয়। একদিন বসুদেব পিতৃশ্রাদ্ধ কালে নিমন্ত্রণ করি যত কুটুম্ব আনিলে। সোমদত্ত বাল্হিক যে পাঞ্চাল রাজন, শাল্য শিশুপাল এলো পেয়ে নিমন্ত্রণ। আইল অনেক রাজা না হয় বাখান, সবাকারে বসুদেব করে অভ্যুত্থান। বিচিত্র আসনে বসাইল সর্বজন, তার মধ্যে সোমদত্ত করিল গমন। সভার মধ্যেতে যদি সোমদত্ত গেল, সোমদত্ত দেখি শিনি ক্রোধেতে জ্বলিল। বসুদেব খুড়া শিনি সাত্যকির বাপ, সোমদত্তে দেখি শিনি পাইলেক তাপ। ডাকিয়া বলিল শিনি, শুনো সোমদত্ত, সভা মধ্যে বৈশ তুমি, এ কোন মহত্ব? আমা সভা না মানিস কোন অহংকারে, পৃথিবীর মধ্যে কে বা না জানে তোমারে। মর্যাদা থাকিতে শীঘ্র যাও পলাইয়া, আপন সদৃশ যোগ্য স্থানে বৈশ গিয়া। এত শুনি সোমদত্ত ক্রোধেতে জ্বলিল, অগ্নির উপরে যেন ঘৃত ঢালি দিল। সোমদত্ত বলে, শিনি না করিস গর্ব, তোমার মহত্ব যাহা আমি জানি সর্ব। এতেকো উত্তর মোরে করিস বর্বর, কোন অর্থে নুন আমি পৃথিবী ভিতর? তোমা হইতে নুন কেবা আছো এ ধরণী, মম অগোচর নহে সব আমি জানি। এতে কো শুনিয়া শিনি মহাকোপ মন, ক্রোধে ডাক দিয়া বলে, শুনো সর্বজন, এত অহংকার তোর ওরে কুলাঙ্গার, পরে নিন্দ ছিদ্র নাহি দেখো আপনার। ইহার উচিত ফল দিব আমি তোরে। এত বলি মহাক্রোধে উঠিল সত্বরে। শিনি দেখি সোমদত্ত উঠি সেই ক্ষণ, হুড়াহুড়ি মহাযুদ্ধ করে দুইজন। তবে শিনি মহাক্রোধে ধরে তার চুলে, দেখিয়া হইল হাস্য যত সভাস্থলে। কেশে ধরি চড় মারে বজ্রের সমান, এক চড়ে দন্তগুলা করে খান খান। তবে সবে উঠি দোহে বারণ করিল, অভিমানে সোমদত্ত দেশে নাহি গেল। সভা মধ্যে সোমদত্ত পেয়ে অপমান, তপস্যা করিতে বনে করিল প্রয়াণ। দ্বাদশ বৎসর তপ করে অনাহারে, এক চিত্তে সোমদত্ত সেবিল শঙ্করে। তপস্যাতে বশ হইলেন মহেশ্বর, বৃষেতে চাপিয়া আসি বনের ভিতর। হর বলিলেন, বর মাগহ রাজন। এত বলি তাহারে ডাকেন পঞ্চানন। ধ্যান ভাঙ্গি সোমদত্ত দেখিলেক হর, বিভূতিভূষণ জটাধারী গঙ্গাধর। আনন্দিত সোমদত্ত দেখিয়া শঙ্করে, বিবিধ প্রকারে রাজা বহু স্তুতি করে। সোমদত্ত বলে, যদি হইলে কৃপাবান, এক নিবেদন আমি করি তব স্থান।
সভা মধ্যে শিনি মোরে অমান্য করিল, যতেক নৃপতিগণ বসিয়া দেখিল। অগ্নিবৎ অঙ্গদহে সেই অপমানে, এই নিবেদন আমি করি তব স্থানে। যদি মোরে বর দিবে দেব পশুপতি, মহাধনুর্ধর মম হোক সন্ততি। তার পুত্রে মম পুত্র জিনিবে সমরে, রাজগণ মধ্যে যেন অপমান করে। ইহা বিনা আর বর নাহি চাহি আমি, এই বর মহাপ্রভু আজ্ঞা করো তুমি। শঙ্কর বলেন, বর দিলাম তোমারে, তব পুত্র জিনিবেক শিনির কুমারে। প্রাণে মারিবারে তারে নহিবে শক্তি। এত বলি কৈলাসে গেলেন পশুপতি। শিব স্থানে হেন বর পেয়ে নৃপবর, আনন্দিত হয়ে গেল আপনার ঘর। ভুড়িশ্রবা সাত্যকিরে জিনে শিব বরে, তার উপাখ্যান এই জানাই তোমারে। দ্রোণ পর্ব পুণ্য কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান।